দুর্গাপুরে শান্তিপুর শাড়ির একটা বড় স্টোর ওপেন হয়ে গেল, আর মাত্র 65 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এখানে শাড়ি। পুজোর আগে দিচ্ছে ধামাকা অফার, প্রথম 1000 জন পাবে গিফট এখান থেকে।
160 টাকা থেকে তাঁতের শাড়ি।
এই পুজোতে একটা বিচিত্রা সিল্ক হলে কেমন হয়? মাত্র 1050 টাকা থেকে এরকম আপনারা পেয়ে যাবেন বিচিত্রা সিল্ক। শুধু শাড়ি নয়, পাঞ্জাবিও আছে একদম সস্তায়, মাত্র 200 টাকা থেকে এখানে এগুলো পাঞ্জাবি। এই দেখুন, বেনারসি শাড়ি তো দেখেছেন, কিন্তু বেনারসির ওপর পাঞ্জাবি দেখুন, কাস্টমাইজ করা পাঞ্জাবি পেয়ে যাবেন বেনারসি কাপড়ের ওপর। ওপেনিং এর দিন কোন সেলিব্রিটিরা এসেছেন আপনারা চিনতে পারছেন? আপনারা স্টার জলসা এবং জি বাংলায় কিন্তু ওনাদেরকে দেখেছেন। বলুন তো নায়ক নায়িকার নাম কি? অবশ্যই কমেন্টসে জানাবেন। দুর্গাপুরে ওপেন হয়ে গেল শাড়ির বিশাল হোলসেল এবং রিটেল কাউন্টার, শান্তিপুরের শাড়ি। শান্তিপুর এবং দমদমে ওনাদের তো ব্রাঞ্চ আছে, এছাড়াও দুর্গাপুরে তো চলে এলো, আর শিলিগুড়িতেও ব্রাঞ্চ আছে। আর আমরা ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাবো, মাত্র 65 টাকা এখানে শাড়ি শুরু হচ্ছে এবং পুজোর আগে দিচ্ছে ধামাকা অফার, প্রথম 1000 জন পাবে গিফট এখান থেকে। এছাড়াও কি কি অফার আছে সেটা ভেতরে গিয়ে আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকুন Bengal.com। রিবন কাটিং হবে, আপনাদের পছন্দের নায়ক নায়িকার এন্ট্রি। এই দেখুন, জি বাংলা স্টার জলসা খ্যাত শ্বেতা এবং রুবেল, যাদের এই বছরই বিয়ে হয়েছে রিসেন্টলি, আপনারা জানেন, এসে রিবন কাটিং করছেন। শ্রীগুরু শাড়ি কুঠিরে আপনারা মাত্র 65 টাকা থেকে পেয়ে যাচ্ছেন এই সমস্ত শাড়িগুলো। এছাড়াও সমস্ত এক্সক্লুসিভ শাড়ি আছে, কি কি আছে এবং কি অফার আপনারা রেখেছেন?
আমার কাছে হ্যান্ডলুম, জামদানি, সিল্ক, তাঁতের শাড়ি, পাঞ্জাবি, প্রচুর আইটেম আছে।
হ্যাঁ,
ছেলেদের জন্য পাঞ্জাবি পেয়ে যাবেন, শেরওয়ানি পেয়ে যাবেন, আর মেয়েদের জন্য বিয়ের বেনারসি থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে সিল্কের শাড়ি, তাঁতের শাড়ি, সব রকম, সুতির ছাপা, সব রকম একই ছাদের তলায় সব রকম পেয়ে যাবেন।
65 টাকা থেকে এগুলো শুরু।
65 টাকা থেকে এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র 65 টাকা থেকে, পাক্কা 12 হাত।
একটু দেখি এদিকে। আচ্ছা আচ্ছা,
এই দেখুন, পাক্কা 12 হাতের শাড়ি থাকবে, এই ধরনের শাড়ি থাকবে টাকায় 12 হাতের শাড়ি থাকবে, 12 হাতের শাড়ি থাকবে, রং গ্যারান্টি।
মাত্র 65 টাকায় এই সুন্দর শাড়ি আছে, 12 হাতে। আচ্ছা আচ্ছা
আর এছাড়া আমার কাছে 90 টাকা আছে, 100 টাকা আছে, 200, 300, 400, প্রচুর।
আচ্ছা, আমরা একটু বিশেষ বিশেষ কিছু শাড়ি দেখি।
হ্যাঁ, সব রকম দেখিয়ে দেবো।
90 টাকার শাড়ি কোনটা?
90 টাকার মধ্যে, 90 টাকার মধ্যে এই ধরনের শাড়ি পেয়ে যাবেন, একদম 80% সুতি থাকবে, 20% মিক্স থাকবে।
আচ্ছা, এটা কি সুতির?
এই ধরনের পাক্কা 12 হাত, পাক্কা 12 হাত, রং গ্যারান্টি।
এই দেখুন, সুতির শাড়ি মাত্র 90 টাকায়, 12 হাত তো। আচ্ছা, নেক্সট।
নেক্সট এই যে হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন আমার কাছে 350 টাকা থেকে এই ধরনের হ্যান্ডলুম পেয়ে যাবেন।
আচ্ছা, 350 টাকায় হ্যান্ডলুম, কি সুন্দর গ্লেজ দেখুন শাড়িটার।
এই দেখুন হ্যান্ডলুমের আইটেম 350 টাকা থেকে হ্যান্ডলুম পেয়ে যাবেন।
এগুলো অনেক কালার আছে তো, বিশাল বড় শোরুম তো, শাড়ির স্টক নিয়ে বলার কিছু নেই, প্রচুর স্টক আছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর ভ্যারাইটি, এই দেখুন প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর স্টক পেয়ে যাবেন, প্রচুর স্টক পেয়ে যাবেন। এছাড়া একদম নতুনত্ব মাল কটনের উপরে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এই ধরনের কালার পেয়ে যাবেন।
বাহ, পিঙ্কের ওপরে কি সুন্দর কাজ, অ্যাপ্লিকের কাজ।
এই দেখুন প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। হ্যাঁ, অ্যাপ্লিকের কাজ থাকে, প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন।
বাহ,
কালার স্টক দেখুন প্রচুর স্টক আছে, একই ছাদের তলায় সব রকম পেয়ে যাবেন। হ্যান্ডলুম, জামদানি, সিল্ক, তাঁতের শাড়ি, সবকিছু।
আচ্ছা,
এছাড়া কাঁথা স্টিচের মধ্যেও পেয়ে যাবেন, কাঁথা স্টিচেরও 7-8 রকম ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন। এই দেখুন কাঁথা স্টিচের মধ্যে কাঁথা স্টিচের মধ্যে
বা কাঁথা স্টিচের ওপরে একদম তসর কালারের ওপরে খুব সুন্দর ফুটেছে কাজটা। এটা তো অন্য কালারেও পাওয়া যাবে। কত দাম বললেন এটা?
প্রচুর প্রচুর। এগুলো 650 টাকার মধ্যে পেয়ে যাবেন, 650 টাকার মধ্যে পেয়ে যাবেন।
650 টাকায়? বা অনেক কম দাম। নেক্সট
এছাড়া হ্যান্ডলুমের মধ্যে এই ধরনের পেয়ে যাবেন 550 টাকা, মাত্র 550 টাকা হ্যান্ডলুমের মধ্যে, মাত্র 550 টাকা এই ধরনের হ্যান্ডলুম।
550 টাকায় হ্যান্ডলুমের শাড়ি। এগুলো তো কালার প্রচুর অ্যাভেলেবেল আছে। এই দেখুন স্টক শুধু দেখুন, মানে প্রত্যেকটা শাড়ির কিন্তু অনেক অপশনস আছে।
এছাড়া আমার কাছে মাত্র 200 টাকা থেকে হ্যান্ডলুমের শাড়ি শুরু হয়ে যাবে, মাত্র 200, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকার শাড়ি, মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায় একদম শান্তিপুরের শাড়ি পেয়ে যাবেন দুর্গাপুরের বুকে, দুর্গাপুরের বুকে পেয়ে যাবেন একদম শান্তিপুরের রেট দুর্গাপুরে।
এটা 200 টাকা, 200 টাকার শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি মাত্র 200 টাকায়। ও মাই গড, জাস্ট ওয়াও কিন্তু শাড়িগুলো। দুর্গাপুরে একদমই তাই।
যেতে হবে না যে শান্তিপুর বা কলকাতা, একদম সেম রেটে এখানে পেয়ে যাবেন।
আপনাদের কোথায় কোথায় ব্রাঞ্চ আছে আপনাদের?
আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চ আছে, দমদম আছে, মেন ব্রাঞ্চ শান্তিপুর আর দুর্গাপুর।
আচ্ছা, দুর্গাপুরে ওই শান্তিপুরের পুরো দামে পাওয়া যাবে তো?
টোটাল সেম দামে।
আর হোলসেলে যারা নেবেন তাদের জন্য আপনারা কি অফার রাখছেন?
হোলসেলে প্রত্যেকটা মাল 3 পিস 3 পিস করে সেট নিতে হবে, আর মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, তাহলেই সেটা হোলসেল রেটে চলে আসবে। আর
আচ্ছা, তো যারা ভাবছেন এই পুজোর আগে ব্যবসা শুরু করবেন বা অলরেডি ব্যবসা করছেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন এখানে, কারণ খুব কম দামে শাড়ি পাওয়া যাচ্ছে। এটা কি আছে?
এটা খাদির মধ্যে প্রিন্ট কাজ করা থাকবে, আর্ট প্রিন্টের।
আচ্ছা, বাহ কি সুন্দর দেখুন, রেডের ওপরে দারুণ কিন্তু পুরো।
এই দেখুন খাদির মধ্যে কাজ করা থাকবে
আর এটা অন্য কালার অপশন
প্রচুর। আমি কি বলছি, প্রত্যেকটা আইটেমের 10 থেকে 12টা কালার দিয়ে দেবো প্রত্যেকটা আইটেমের।
10 থেকে 12টা। আচ্ছা, এটা কি হ্যান্ডওয়ার্ক করা শাড়িটার ওপরে?
এটা হ্যান্ডওয়ার্কের লিলেন পাড়ের মধ্যে থাকবে।
প্রাইস কত আছে?
এগুলো 950 টাকার মধ্যে চলে আসবে, 950 টাকা।
950 টাকায় দুর্দান্ত একটা শাড়ি, শিউলি একদম পুজোর সেরা শাড়ি এটা।
শিউলি শিউলি কাজ করা থাকবে, একদম প্রচুর ধামাকা অফার চলে আসবে। এই একটা, এই দেখুন, এটা ঘিচার মধ্যে চলে আসবে, ঘিচা হ্যান্ডলুমের মধ্যে।
ঘিচা। আচ্ছা,
আর শুধু হ্যান্ডলুম দেখাচ্ছি মানে শুধু হ্যান্ডলুমের আইটেম না, এছাড়া আমার কাছে সিল্কের, জিমিচু, সব ফেন্সি শাড়ি সব পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রাইসটা আরেকবার বলে দিন।
এটা চলে আসবে মাত্র 750 টাকায়, 750 টাকায়
750 টাকায়। ওরে বাবা, মানে হোলসেলে নিন রিটেলে নিন, সস্তাই সস্তা একদম।
সব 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 সব। হ্যাঁ, এটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র 250 টাকা। এই ধরনের মাত্র হ্যান্ডলুমের শাড়ি পেয়ে
250 টাকায় দুর্দান্ত একটা শাড়ি, 250 টাকা, কি বলছেন?
যাবেন 250 টাকা, মাত্র 250 টাকা পাওয়া যায়।
পাওয়া যাবে তো? যা যা যে দাম বলছেন সেই দামে দেবেন তো?
যে দাম বলছি সেই দামে দেবো, সেম দামে দুর্গাপুর ব্রাঞ্চে পেয়ে যাবেন, সেম দামে পেয়ে যাবেন।
একদম। আচ্ছা,
এছাড়া এই ধরনের জামদানি পেয়ে যাবেন মাত্র 180 টাকা থেকে, মাত্র 180 টাকা থেকে এই ধরনের জামদানি পেয়ে যাবেন।
180 টাকায় জামদানি, 180 টাকায় জামদানি,
কেউ যদি চাই এক পিস নেবে, তাকে এক পিসই দেবো।
তাই?
হ্যাঁ, এক পিসই দেবো। এটা কোনো সেট নিতে হবে না বা 3 পিস নিতে হবে না, এক পিসই দেবো।
বাহ, মাত্র 180 টাকায় শুরু হয়ে যাচ্ছে জামদানি এখানে। আর এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা অনেক বিভিন্ন রকম এক্সক্লুসিভ কালেকশন শ্রী গুরু শাড়ি কুটিরে।
প্রচুর প্রচুর।
শান্তিপুরের তাঁতের শাড়ি তো ভীষণ বিখ্যাত, আর এখানে সব ধরনের শান্তিপুরের তাঁতের শাড়ি আছে।
হ্যাঁ, মাত্র 160 টাকা থেকে তাঁতের শাড়ি শুরু হয়ে যাবে, মাত্র 160 টাকা তাঁতের শাড়ি, 160 টাকা, পাক্কা 12 হাত, পাক্কা 12, মাত্র 160 টাকা।
কত দাম থেকে তাঁতের শাড়ি শুরু হচ্ছে? আচ্ছা একটু দেখান। 160 টাকায় তাঁতের শাড়ি, 12 হাত তো? মাত্র 160 টাকায় 12 হাত তাঁতের শাড়ি, কি সুন্দর দেখুন।
হ্যাঁ, তাঁতের শাড়ি পেয়ে যাবেন
এগুলো কোয়ালিটি ভালো তো, রং উঠবে না?
একদম একদম, না রং উঠবে না। এই একটা দেখতে পারেন তাঁতের শাড়ি আছে, এগুলো হাজার বুটি তাঁতের মধ্যে থাকবে।
আরে বাবা, সবাই মানে শাড়ি কম দামে নেবার জন্য, ভালো শাড়ি নেবার জন্য শান্তিপুরে যান, আর এখন যেতে হবে না, দুর্গাপুরে পেয়ে যাচ্ছেন এখন
না, দুর্গাপুরে পেয়ে যাবেন একদম পিওর তাঁতের শাড়ি, শান্তিপুরের তাঁতের শাড়ি পেয়ে যাবেন দুর্গাপুরে। এগুলো পেয়ে যাবেন মাত্র 750 টাকা থেকে, 750 টাকায়।
750 টাকায়। আচ্ছা,
এছাড়া চাঁদরি কটনের মধ্যে পেয়ে যাবেন এই ধরনের মাল কটনের মধ্যে পেয়ে যাবেন।
কত এগুলো দাম?
এগুলোর দাম থাকবে 550 টাকা। এই দেখুন 550 টাকা।
550 টাকায়। বাহ,
এই দেখুন উইথ ব্লাউজ পিস দিয়ে থাকবে।
ব্লাউজ পিস দেওয়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, কি সুন্দর শাড়িটা দেখুন, এরকম স্টক দেখুন, ওখানে প্রিন্ট প্রচুর আছে, কালার আলাদা আছে
প্রচুর আছে, প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে। এছাড়া এই ধরনের লিলেনের মধ্যে প্রিন্ট পেয়ে যাবেন, লিলেনের প্রিন্ট, লিলেন প্রিন্ট।
লিলেনের মধ্যে। বাহ, অসাধারণ প্রত্যেকটা। এটার প্রাইস একই।
হ্যাঁ, এছাড়া আমার কাছে সিল্কের মধ্যে এই ধরনের রেপ্লিকা পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে, মাত্র মাত্র 250 টাকা, মাত্র, একদম
আচ্ছা, সিল্কের রেপ্লিকা মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন। একটা খুলে দেখাই আমি, এই দেখুন সিল্কের রেপ্লিকা 250 টাকায়, প্রচুর স্টক আছে, প্রচুর প্রিন্ট, প্রচুর ডিজাইন আছে।
250 টাকা।
এই দেখুন এখানে পুরো ভরে ভরে আছে একদম।
এছাড়া আমার কাছে সুতির শাড়ি পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে।
বন্দনা, বন্দনা সুতির
বন্দনা শাড়ি মাত্র 250 টাকা। মালাও পেয়ে যাবেন, বন্দনা পেয়ে যাবেন, মিনু, সব রকম শাড়ি পেয়ে যাবেন।
250 টাকা থেকে শুরু।
250 টাকা থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা, এই দেখুন এখানটায় প্রচুর সুতির শাড়ির স্টক।
প্রচুর প্রচুর সুতির শাড়ি স্টক রয়েছে। এছাড়া শেরওয়ানি, ব্লেজার সব রকম পেয়ে যাবেন। এই দেখুন এগুলো ব্লেজার,
আচ্ছা, শুধু মেয়েদের না, ছেলেদের আইটেমও কিন্তু প্রচুর আছে। ব্লেজার আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। কত দাম থেকে শুরু হচ্ছে ব্লেজার?
ব্লেজার 1050, 950 টাকা এরকম দাম থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা, বেশ কম দাম, 950 1000 টাকা থেকে পেয়ে যাচ্ছেন স্টার্টিং।
স্টার্টিং থাকবে, এটা স্টার্টিং রেট থাকবে।
আর এগুলোর প্রাইস মোটামুটি কিরকম যাচ্ছে? যেমন ধরুন এটা তো বেশ ভালো, এই দামের মধ্যে পাওয়া যাবে।
এগুলো 2500, 3500 টাকা এরকম দাম থেকে শুরু হয়ে যাবে। হ্যাঁ, পাওয়া যাবে।
বা ভালো ভালো ব্লেজার পাওয়া যাচ্ছে তো। মানে আপনারা কি ঠিক করেছেন সবই সস্তায় দেবেন?
এছাড়া সবই সস্তায় একদম শান্তিপুরের রেটে পেয়ে যাবেন।
আচ্ছা
যে ভাবছেন যে না আলাদা রেট হবে শান্তিপুরের থেকে, সেরকম কোনো ব্যাপার না, একই রেটে পেয়ে যাবেন।
আচ্ছা, ছেলেদের আর কি কি আইটেম আছে?
এছাড়া ছেলেদের পাঞ্জাবি পেয়ে যাবেন, লাইক ধুতি পেয়ে যাবেন।
বেনারসি শাড়ি তো দেখেছেন, কিন্তু বেনারসির ওপর পাঞ্জাবি দেখুন, কাস্টমাইজ করা পাঞ্জাবি পেয়ে যাবেন বেনারসি কাপড়ের ওপরে। কত দাম থেকে শুরু হচ্ছে এই ধরনের পাঞ্জাবিগুলো?
1500 থেকে 2500 টাকার মধ্যে চলে আসবে এই ধরনের একদম।
তাই নাকি? আচ্ছা, আর বেনারসি শাড়ি কিরকম দাম থেকে শুরু আপনাদের কাছে?
বেনারসি শাড়ি মাত্র পেয়ে যাবেন 750 টাকা থেকে।
বেনারসি স্টক তো এখান থেকে প্রচুর, মাত্র 750 টাকা থেকে পাওয়া যাচ্ছে।
প্রচুর প্রচুর 750 টাকা। এই দেখুন বেনারসি পেয়ে যাবেন মাত্র স্টার্টিং থাকবে আমাদের কাছে 750 টাকা থাকবে। প্রচুর বেনারসির কালার আছে, প্রচুর ভ্যারাইটিসের কালার হয়ে যাবে।
আচ্ছা, ওরে বাবা,
এগুলো জাল কাতানের মধ্যে বেনারসি থাকবে। এই একটা অল বুটির মধ্যে বেনারসি থাকবে।
দুর্দান্ত কালার,
একটা আছে রেডের মধ্যে, যারা বিয়ের জন্য চাইছে একদম বিয়ের জন্য রেডের মধ্যে পেয়ে যাবেন এই ধরনের।
এগুলো রেডের মধ্যে। হ্যাঁ,
এই দেখুন একদম পিওর বেনারসি পেয়ে যাবেন, পিওর বেনারসি 750 টাকা থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত বেনারসি পেয়ে যাবেন আমাদের কাছে।
বাহ, একদম বিয়ের বেনারসি কিনতে চলে আসুন আপনারা। তাই 80,000 টাকারও বেনারসি আছে নাকি আপনার কাছে?
80,000 টাকা, হ্যাঁ 80,000 টাকা দামে বেনারসি রয়েছে। একটা অফ হোয়াইটের মধ্যে বেনারসি দেখুন।
হ্যাঁ, অনেক শাড়ির দোকান খুঁজে আপনারা ঘুরেছেন, কিন্তু
হ্যাঁ, এছাড়া আমাদের কেনাকাটার উপরে 10 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
10 to 15% discount opening থেকে শুরু করেছে।
discount শুরু থাকবে, অফারটা এক মাস থাকবে, এক মাস থাকবে।
অফারটা থাকবে তো পুজো অবধি? এক মাস থাকবে,
পুজোর অফার, পুজোর জন্য আবার নতুন অফার চলে আসবে, অফারটা একদম থাকবে।
নতুন হবে। আপাতত এক মাসের এই অফারটা আছে। এছাড়াও যারা হোলসেলে নেবে তাদের জন্য কিছু অফার রেখেছেন নাকি?
এছাড়া যারা হোলসেলে নেবে একদম হোলসেল রেটে মাল পেয়ে যাবেন, 3 পিস 3 পিস করে নিতে হবে।
আচ্ছা,
এছাড়া এই ধরনের অফ হোয়াইটের মধ্যে কালার পেয়ে যাবেন, এই দেখুন অফ হোয়াইটের মধ্যে।
বাহ, কি সুন্দর শাড়িটা তো।
এছাড়া আমার কাছে রেড হোয়াইটের মধ্যে যদি সাদা পাঞ্জাবি চান, সাদা পাঞ্জাবি হয়ে যাবে। এই দেখুন এটা সাদার মধ্যে পাঞ্জাবি শুরু হয়ে যাবে।
হ্যাঁ, লাল পাঞ্জাবি দেখলাম, এটা সাদা পাঞ্জাবিটা খুব সুন্দর।
এই দেখুন এগুলোর দাম থাকবে 2500 টাকা, 2500 টাকা।
দাম কত এটার? 2500 টাকায় দারুণ পাঞ্জাবি তো।
শুধু শাড়ি নয়, পাঞ্জাবিও আছে একদম সস্তায়, মাত্র 200 টাকা থেকে এখানে এগুলো পাঞ্জাবি। এই দেখুন, এই পাঞ্জাবিগুলো মাত্র 200 টাকায়। এটা আছে, এটা আছে, এগুলো সব 200 টাকা যা দেখছেন। এছাড়াও আপনারা 300, 400, 500, 600, 1000, 5000 সমস্ত দামেরই পেয়ে যাবেন পাঞ্জাবি। মানে শাড়ি যেমন ভ্যারাইটিস আছে, পাঞ্জাবিও আছে ছেলেদের, দারুণ দারুণ কালেকশন এবং কম দাম থেকে বেশি দাম সবই। এই পুজোতে একটা বিচিত্রা সিল্ক হলে কেমন হয়, মাত্র 1050 টাকা থেকে এরকম আপনারা পেয়ে যাবেন বিচিত্রা সিল্ক।
হ্যাঁ, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক, প্রচুর স্টক, স্টকের শেষ নেই।
প্রচুর স্টক আছে।
এই দেখুন আর একটা নতুন, এটাও এটা জিমিচুর মধ্যে আছে, জিমিচুর মধ্যে দেখুন, জিমিচুর প্রচুর ভ্যারাইটি হয়, 2500 হয়, 3500 হয়, 3500 হয়।
এটা কি জিমিচু? জিমিচু কি অনেক দাম?
এই দেখুন এই একটা আছে, এটাও এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে।
আচ্ছা, বাহ, কি দুর্দান্ত শাড়িটা দেখুন, পুরো শাড়িটাতে কাজ করা, ফুল ওয়ার্ক, এবং এটা দুর্দান্ত, মানে পুজোর জন্য শুধু না, যে কোনো বিয়ে বা যে কোনো ওকেশনের জন্য ফাটাফাটি যাবে।
এই একটা। এছাড়া পাঞ্জাবির পাশাপাশি ধুতিও রাখা হয় আমাদের, ধুতিও রাখা হয়।
পাঞ্জাবির সাথে ধুতিও, বাহ, ময়ূরপুচ্ছ ধুতি।
এই দেখুন ধুতির কালেকশন, সব রকম ধুতি আমার কাছে 450 টাকা থেকে পেয়ে যাবেন।
এই ধুতিগুলো কত দাম থেকে শুরু? আচ্ছা,
এছাড়া ছেলেদের ছোট বাচ্চাদের শেরওয়ানি পেয়ে যাবেন, পুরো সেট, বাচ্চাদের সেট পেয়ে যাবেন।
শেরওয়ানি পুরো সেট পেয়ে যাচ্ছেন। কত দাম এগুলো প্রাইস?
এছাড়া পাঞ্জাবির কালেকশনও পেয়ে যাবেন। পাঞ্জাবির প্রচুর কালেকশন আছে পাঞ্জাবির মধ্যে।
পাঞ্জাবির কালেকশনও আছে। পাঞ্জাবি কত দাম থেকে শুরু হচ্ছে?
পাঞ্জাবি আমার কাছে 300 টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র 300 টাকা।
আচ্ছা, মাত্র 300 টাকা থেকে ভালো ভালো পাঞ্জাবি আপনারা এখানে পেয়ে যাবেন। তো একবার চলে আসুন, মানে শাড়ি কিনুন, পাঞ্জাবি কিনুন, সবকিছু অ্যাভেলেবেল
এছাড়া আমরা একদম দুর্গাপুরবাসীদের জন্য সুখবর চলে এসেছে, একদম শ্রীগুরু শাড়িকুটি চলে এসেছি আমরা একদম দুর্গাপুরে।
একদম।
আর ওপেনিং থেকে স্টার্ট হয়ে যাচ্ছে 10 to 15% discount থাকছে প্রত্যেকটা কেনাকাটার উপরে, ঠিক আছে। আর
আর ওপেনিং এর দিন একদম হই হই করছে এখানে, এত মানুষ আজকে এসেছেন এখানে।
হ্যাঁ দেখুন এই ধরনের বয়স্কদের মধ্যে ধুতি পেয়ে পাঞ্জাবি পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ,
এছাড়া এক কালারের মধ্যে যেগুলো 300 টাকার মধ্যে বলেছিলাম এই ধরনের পেয়ে যাবেন 300 টাকা, মাত্র 300 টাকা।
এটা 300 টাকায়, 300 টাকার পাঞ্জাবি, এটা 300 টাকার।
এই একটা পেয়ে যাবেন, এগুলো কালারিং এর মধ্যে থাকবে।
বাহ, পাঞ্জাবির স্টকটা একটু দেখাই।
প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে। আপনি দাদাকে স্টকটা দেখুন, স্টকটা দেখুন, দারুণ স্টক আছে
আরে বাবা, মানে এত স্টক, শাড়ি যেরকম প্রচুর আছে, পাঞ্জাবির কালেকশন কিন্তু প্রচুর আছে।
পাঞ্জাবি। হ্যাঁ, যে আমি আসলাম যে এটা পাচ্ছি না কোনো ব্যাপার না, সব রকম আইটেম এক ছাদের তলায় পেয়ে যাবেন, সব রকম।
আর ব্লেজারও দুর্দান্ত দুর্দান্ত।
হ্যাঁ।
এক মাসের জন্য দারুণ একটা অফারও রেখেছে শ্রীগুরু শাড়ি কুটির। আপনারা 10,000 টাকার উপরে পারচেস করলেই একটা পলা বাঁধানো সোনার আংটি পেয়ে যাবেন, আর 50,000 টাকার উপরে কেনাকাটা করলে পাবেন একটা ট্রলি ব্যাগ একদম ফ্রিতে। আর একটা অফার তো বলাই হয়নি, শ্রীগুরু শাড়ি কুটির থেকে আপনাদের প্রথম 1000 জনকে দেওয়া হবে লাকি ড্রর মাধ্যমে নানান রকমের গিফট। ভিডিওর শেষে অবশ্যই বলতে চাই, ভিডিওতে দেখানো সমস্ত শাড়ির দাম যা অফার আছে সমস্ত কিছুই বিক্রেতার দ্বারা ধার্য, আর অফার থেকে সীমিত সময়ের জন্য। তাই আপনারা যদি পরে দেখেন দামের পরিবর্তন হয়েছে, কোনোভাবেই চ্যানেল কর্তৃপক্ষকে দায়ী করবেন না, ওখানে গিয়ে যাচাই করে কিনুন। দুর্গাপুরে শ্রীগুরু শাড়ি কুটির আছে দুর্গাপুর সাগর ভাঙার বিডিও মোড়ের কাছে, একদম রাস্তার পাশেই। এই দেখুন বড় একটা অ্যাপার্টমেন্টের ঠিক নিচে আছে। আপনারা আসুন, Google map link, phone number সমস্ত কিছু আমরা ক্যাপশনেও দিয়ে দিয়েছি এবং নিচেও তো আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। Bye bye.